আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশি ব্যবসা ইউটিউব চ্যানেলের আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের সুবিধার কথা ভেবেই আজকের এই ভিডিও। আপনি যদি গরু বা ছাগল পালন করেন আর প্রতিদিন হাতে হাতে খড় বা ঘাস কাটতে গিয়ে অযথা সময়, শ্রম আর শক্তি নষ্ট করেন, তাহলে এখনই এই সমস্যার স্থায়ী সমাধান নেবার সময়। কারণ হাতে কাটলে যেমন কাজ ধীর হয়, তেমনি খাবারের অপচয় বাড়ে আর খামারের খরচও বাড়তে থাকে। এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি শক্তিশালী ৬ ব্লেডের ঢাকনাযুক্ত খড় ঘাস কাটার মেশিন, যা তৈরি করা হয়েছে একদম খামারিদের বাস্তব কাজের চাপ মাথায় রেখে। এই মেশিন দিয়ে খড় ও ঘাস খুব সহজেই ছোট টুকরো বা ভুসি আকারে কাটা যায়। ফলে গরু ও ছাগল খাবার দ্রুত খায়, হজম ভালো হয় এবং খাবারের এক ফোঁটাও অপচয় হয় না। মেশিনটির ওজন প্রায় ৯০ কেজি, তাই কাজের সময় এটি একদম স্থির থাকে, নড়ে না, কাঁপে না। হেভি লোহার অ্যাঙ্গেল ও মাইল্ড স্টিলের শক্ত বডি একে করেছে দীর্ঘদিন ব্যবহারের উপযোগী। ভিতরে রয়েছে ২৮ দাঁতের শক্তিশালী পিনিয়াম সেট এবং অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, যার কারণে খড় কাটে দ্রুত, সমান এবং পরিষ্কারভাবে, কোনো ঝামেলা ছাড়াই। এখানে ব্যবহার করা হয়েছে দাঁতবিহীন ফিড রোলার, ফলে খড় ঢোকানোর সময় আটকে যাওয়ার ভয় নেই। আটি খড় হোক বা এলোমেলো বিচালি, সবই অনায়াসে কাটা যায়। প্রোডাকশনের দিক থেকে মেশিনটি অত্যন্ত শক্তিশালী, কারণ প্রতি ঘণ্টায় প্রায় ১৪০০ থেকে ১৫০০ আটি খড় সহজেই কাটা সম্ভব, যা বড় খামারের জন্য বিশাল সুবিধা। পাওয়ার হিসাবে রয়েছে ৩ হর্স পাওয়ারের শক্তিশালী মোটর, যা সাধারণ বাসাবাড়ির বিদ্যুৎ সংযোগেই চালানো যায়। নিরাপত্তার বিষয়টিও আমরা গুরুত্ব দিয়ে দেখেছি। গিয়ারবক্স ও চাকি সম্পূর্ণ ঢাকনাযুক্ত, তাই কাজ করার সময় কোনো ঝুঁকি নেই। সাথে রয়েছে উন্নত মানের জাপানি বিয়ারিং, যার ফলে মেশিন চলে স্মুথলি এবং দীর্ঘদিন মেরামতের ঝামেলা ছাড়াই নির্ভরযোগ্যভাবে কাজ করে। সংক্ষেপে বললে প্রিয় খামারি ভাইয়েরা, এই মেশিন আপনার সময় বাঁচাবে, শ্রম কমাবে, খাবারের অপচয় বন্ধ করবে এবং খামারের উৎপাদন খরচ কমিয়ে লাভ বাড়াবে। যারা খামারকে সিরিয়াসভাবে এগিয়ে নিতে চান, তাদের জন্য এটি কোনো খরচ নয়, বরং একটি লাভজনক বিনিয়োগ। মেশিনটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। চাইলে সরাসরি অফিসে এসে মেশিন দেখে বুঝে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার ডেলিভারিও দিয়ে থাকি। ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর।